অ্যালোভেরার ভিতরে যেরকম জেলি থাকে, এই ঘাসের মাঝখানে যে স্টিকটা থাকে, স্টিকের ভিতরে জেলি থাকে।
রাইট,
না, এটা এটা লাগামো তো ভাই, আমার বহুত দামের জিনিস ভাই।
এই যে অ্যালোভেরা, এই যে জেলি,
এই যে জেলি, এটা তো পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ ঘাস।
পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ঘাস। হ্যাঁ,
কয়টা কাঠ, এটা খোলা যাবে না, এটাও একটা, এটা গবেষণার অংশ, এটা খোলা।
What is Guatemala? Guatemala কি?
জারাতে পাইছি 10 টনের মতো, আর এই ঘাসটাতে আমি পাইতেছি 25 টন। প্রোটিন পার্সেন্টেজ 18 থেকে 22% পাওয়া যায়, প্রোটিন পাবো।
18 থেকে 22% আমরা প্রোটিন পাবো। আচ্ছা,
কিন্তু ক্যালসিয়ামের হিসাবটা আমি যেটা ওয়েবসাইট থেকে পাইছি, 30%-এর উপরে ক্যালসিয়াম পাওয়া যায়।
মাই গড।
1, 2, 3, 4।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমি চলে আসছি আপনাদের সবারই প্রিয় একটা জায়গা, সেটা হচ্ছে চাঁদপুর এগ্রো। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই চাঁদপুর এগ্রোটা চাঁদপুর কোথায়? দর্শক, চাঁদপুর এগ্রো নাম হলেও চাঁদপুর এগ্রোটা অ্যাকচুয়ালি সাভার ভাকুর্তায়। আসলে এই খামারের মালিক আব্দুল হাই ভাই, উনি আসলে ওনার গ্রামের বাড়ি চাঁদপুরে এবং গ্রামের প্রতি ভালোবাসা এবং নিজ জেলার প্রতি যেই ভালোবাসা সেটাকে পুস্ফুটিত করার জন্যই আসলে এই খামারটার নাম দেওয়া হয়েছে চাঁদপুর এগ্রো। তো আব্দুল হাই ভাই মূলত একজন খামারি, আমরা সবাই জানি উনি গরু লালন পালন করে, তার পাশাপাশি উনি বাণিজ্যিকভাবে ঘাস উৎপাদন করে, সারা বাংলাদেশে উনি ঘাসের কাটিং সরবরাহ করে থাকে। দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু অলরেডি এই যে জারা ঘাসের কাটিং প্রসেসিং চলতেছে। তো জারা সহ, জারা ঘাস, স্মার্ট নেপিয়ার সহ বিভিন্ন রকম ঘাসের কাটিং উনি সবসময় বাজারজাত করে থাকে এবং সবসময় আপনারা খুবই অল্প দামে আব্দুল হাই ভাইয়ের কাছ থেকে মানসম্মত কাটিং পেয়ে থাকেন। কিন্তু দর্শক, আজকে আমরা এই জারা ঘাস কিংবা স্মার্ট নেপিয়ার নিয়ে কথা বলবো না, এগুলো নিয়ে আমরা অতীতে অনেক কথা বলেছি। আজকে আমরা যে ঘাসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে বিগত 6 থেকে 7 মাস যাবৎ অনেকেই যে ঘাসটা নিয়ে গবেষণা করতেছে সেটা হচ্ছে, আমরা কিন্তু সবাই জানি যে নতুন একটা ঘাস আসতেছে আমাদের দেশে, যে ঘাসটার মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকবে, যে ঘাসটা ডেয়ারি খামারিদের জন্য হবে একটা আদর্শ ঘাস, যে ঘাসের কারণে আপনার দানাদারের সাপোর্ট দেখা যাবে যে অনেক কমে আসবে, দানাদার দরকারই হবে না এমন একটা অবস্থায় চলে আসবে, এই পরিমাণ ক্যালসিয়াম সেখানে আছে। তার পাশাপাশি প্রোটিন পার্সেন্টেজ থাকবে অনেক হাই, যে ঘাসটার মধ্যে থাকবে জেলি। হ্যাঁ, ঘাসটা যখন আপনি নেবেন, যখন চাপবেন তখন দেখবেন ভিতর থেকে জেলি বের হবে। সেই ঘাসটা হচ্ছে আমেরিকান একটা ঘাস, গুয়াতেমালা। তো এই গুয়াতেমালা নিয়ে রিসার্চ চলতেছে। অ্যাকচুয়ালি আব্দুল হাই ভাই সবসময় স্টাডির মধ্যে থাকে, উনি কয়েক রকম ফর্মুলাতে রিসার্চ করতেছে। আমরা জানি যে গুয়াতেমালা অনেক দেশে চাষ করা হচ্ছে, আমেরিকাতে চাষ করতেছে, নিউজিল্যান্ডে চাষ করতেছে, বিভিন্ন দেশে বিভিন্ন দেশের চাষ পদ্ধতিগুলো স্টাডি করে, যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও গুয়াতেমালা চাষ হচ্ছে। তো প্রত্যেকটা দেশের জন্য আলাদা আলাদা করে জায়গা করে উনি এক একটা দেশের ফর্মুলা এক একটা জায়গায় উনি সেটাকে ব্যবহার করতেছে এবং ব্যবহার করে সেখান থেকে উনি যেই ফলটা পেয়েছে কিংবা ওইখান থেকে যে রেজাল্টটা এসেছে সেই রেজাল্টটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে গুয়াতেমালা ঘাস আপনি কিভাবে চাষ করতে পারেন, এটার ফলন কেমন, এটার পুষ্টিগুণ কেমন, এটার মধ্যে ভিটামিন কেমন আছে, এটার মধ্যে ক্যালসিয়াম কেমন আছে, এটার মধ্যে মিনারেল কেমন আছে, এটার মধ্যে প্রোটিন কেমন আছে, সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা করব। আর আপনারা সবাই কিন্তু জানেন আব্দুল হাই ভাইয়ের ভিডিওগুলো হয় সবসময় তথ্য নির্ভর ভিডিও। তো আমার কথা শুনে সময় নষ্ট করার দরকার নাই, আমরা আব্দুল হাই ভাইয়ের কাছে চলে যাই।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষক খুব দরকারি।
দর্শক, আমার সামনে যে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, বলতে পারেন উনি হচ্ছে একজন গ্রিন কিং, সবুজের রাজা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হাই ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
চলে আসলাম আপনার কাছে। আপনার হাসি মুখ দেখলেই আমার ভিতরে মোটিভেশন চলে আসে।
তারপর কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চলতেছে আপনার প্রজেক্ট? আমি তো অভিভূত যে বাংলাদেশে অনেকেই গুয়াতেমালা নিয়ে কাজ করতেছে, বাট এত সুন্দর করে প্রজেক্ট কেউ করতে পারে নাই। আমি যতগুলো প্রজেক্ট দেখছি গুয়াতেমালা নিয়ে যারা কাজ করতেছে,
বিষয়টা হলো যে আমি এটার পিছনে লাইগা আছি, তো অনেকেই এটার পিছনে লাইগা থাকতে পারে নাই। প্রধানত একটাই কারণ, সেটা হলো যে চারাটা অ্যাভেলেবেল না, অনেক দূর থেকে আনতে হয়, আবার খুব দাম দিয়ে আনতে হয়। যখন আপনার এটা সঠিকভাবে ফলনটা হইতেছে না, তখন আর কেউ দ্বিতীয়বার আর এটা চেষ্টা করে নাই। কিন্তু আমি এটার পিছনে লাগে আছি। পৃথিবীর সব দেশে যদি এই ঘাসটা হয় এবং সবচেয়ে ভালো ঘাস, সর্বজন স্বীকৃত, পুরো পৃথিবীতে যত ঘাস আছে ঘাসের জগতে কিং হলো এই ঘাসটা। তো অন্য দেশে যদি হয়, বাংলাদেশে কেন হবে না? বাংলাদেশের মাটি ভালো, তার পিছনে লাগে আছে অনেক দিন থেকে। তো একটা পর্যায়ে না আসা পর্যন্ত আমি চাই নাই যে কাউকে কোনো কিছু জানাই।
অনেক রিকোয়েস্ট করছিলাম আমি আপনাকে,
হ্যাঁ, না, আমি বলছি যে আপনাকে যে আমি আগে রেজাল্টটা দেখি, আমি যদি রেজাল্ট ভালো না হয় মানুষকে শুনে লাভ নাই। তো এখন আমি আলহামদুলিল্লাহ বুঝতে পারতেছি যে না, একটা জায়গায় আসা গেছে যে খামারিরা এখন করতে পারবে। কারণ আসলে তো যারা এই বিজনেসগুলো করে দেশের বাইরে বা বিভিন্ন জায়গা থেকে আমরা কালেক্ট করি, তারা তথ্যগুলো দিতে চায় না। তো আমি আমার মতো করে এগুলো সব তথ্য ওয়েবসাইটে দেওয়া আছে। তো আমি ওয়েবসাইট থেকে ঘাইটা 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 কীভাবে চাষ পদ্ধতি কোন মাটিতে কিভাবে করতে হয় সেইভাবে ঘাইটা ঘাইটা এটাকে একটা পর্যায়ে আসতে পারছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের দেশে আমাদের মাটিতে কিভাবে চাষাবাদ করা যায় এটা আমি বুঝতে পারছি। আর আমি চিন্তা করতেছি প্রান্তিক পর্যায়ে প্রত্যেকটা খামারের কাছে যেন জিনিসটা পৌঁছে যায়। তো আমি কোনো তথ্য গোপন করব না, আপনাদের মাধ্যমে তথ্যটা আমি প্রথম দিনই ওপেন করে দেব যে এইভাবে এইভাবে চাষাবাদ করবেন।
আমরা আজকে সবকিছু জানবো।
না, আজকে এখনো জানানোর সময় এখনো আসে নাই।
না, আমরা আজকে জানবো,
কেন আসে নাই? আমি প্রি ট্রায়াল দিতেছি যে ঘাসটার এই অবস্থা।
যতটুকু রিসার্চ ততটুকু জানবো আমরা। না, what is Guatemala, Guatemala কি, এই ঘাসে কি উপকার, এই ঘাসের সাথে অন্যান্য ঘাসের চেয়ে এই ঘাসটা কেন বেস্ট, এটা বলেন।
হ্যাঁ, আচ্ছা, প্রথমত গুয়াতেমালা একটা ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, দুম্বা, ভেড়া সবার জন্য সমানভাবে প্রযোজ্য। যেমনিভাবে আমরা খামারিদেরকে বলি গরুর জন্য আপনারা যারা করেন, ছাগল, ভেড়া, দুম্বার জন্য স্মার্ট নেপিয়ার করেন, এক একটার জন্য এক একটা ঘাস। কিন্তু এই ঘাসটা গরু, ছাগল, দুম্বা, উট, ভেড়া সব কিছুর জন্যই প্রযোজ্য, সবাই ভালো খায়। এটা হলো ঘাস। আর তারপরে আসি এই ঘাসটা ফলনের পরিমাণ কিরকম আসে। তো এই পর্যন্ত সমীক্ষা করে আমি যা দেখছি, আমি মনে করি যে 25 টন প্রতি হারভেস্টে 25 টনের উপরে ফলন আসবে বিঘা প্রতি 25 টন।
বিঘা প্রতি।
আমরা এই যাবৎকালীন বাংলাদেশে সর্বোচ্চ ফলন পাইছি জারাতে, জারাতে পাইছি 10 টনের মতো, আর এই ঘাসটাতে আমি পাইতেছি 25 টন,
তার মানে হচ্ছে যারা থেকে অনেক গুণ বেশি, 3 গুণ বেশি।
জারার থেকে 3 গুণ বেশি। তাহলে আসলাম ফলনের কোয়ান্টিটিতে আমি পাইতেছি এই। আর এবার আসা যেতে পারে পুষ্টিগুণ মানের দিক থেকে। মানের দিক থেকে পুরা ওয়ার্ল্ডের সবচাইতে ভালো ঘাস এটা, যেটাতে প্রোটিন পার্সেন্টেজ অন্য যে কোনো ঘাসের চাইতে বেশি। এবং সবচাইতে মজার বিষয়, ডেইরি খামারদের জন্য এটা একটা আশীর্বাদ হিসাবে আসবে, কারণ এটাতে ক্যালসিয়ামের পরিমাণ অন্য যে কোনো ঘাসের চাইতে বেশি, প্লাস 30%।
আমরা একটু ডিটেলসে জানতে চাচ্ছি।
এটাতে প্রোটিন পার্সেন্টেজ 18 থেকে 22% পাওয়া যায়, প্রোটিন পাবো।
18 থেকে 22% আমরা প্রোটিন পাবো। আচ্ছা
মিনারেল পাবো এটাতে। মিনারেলের হিসাবটা আমার কাছে ক্লিয়ার না, মিনারেলটা আমি ঠিক ওইভাবে ক্লিয়ারলি পাই নাই, কিন্তু ক্যালসিয়ামের হিসাবটা আমি যেটা ওয়েবসাইট থেকে পাইছি 30%-এর উপরে ক্যালসিয়াম পাওয়া যায়, ঘাসের ক্যালসিয়াম।
আচ্ছা, মাই গড।
এখন যদি আপনি ওই মেডিসিন ক্যালসিয়াম হিসাব করেন তা কিন্তু না, কিছু পণ্ডিত আছে 30% ক্যালসিয়াম, ওরা আবার পণ্ডিতই করবো, ওই পণ্ডিত না। ঘাসের ক্যালসিয়াম এটার মাপ ভিন্ন, তো ঘাসের ক্যালসিয়াম 30% পাওয়া যায়, যেটা নাকি অন্য যে কোনো ঘাসে 3 থেকে 5% পাওয়া যায় ক্যালসিয়াম, অন্য যে কোনো ঘাস এটা 30% প্লাস ক্যালসিয়াম পাবেন,
আচ্ছা, আর এটা 30%, 30% প্লাস শুধু ক্যালসিয়াম পাবে। তার মানে হচ্ছে এটা ডেয়ারির জন্য একবার আশীর্বাদ।
আশীর্বাদ। আর এই ঘাসটার ভিতরে আপনি আরেকটা জিনিস আছে, ভিতরে জেলির মতো, অ্যালোভেরার ভিতরে যেরকম জেলি থাকে, এই ঘাসের মাঝখানে যে স্টিকটা থাকে, স্টিকের ভিতরে জেলি থাকে, এই জেলিটা হলো ক্যালসিয়ামের কাজ করে।
রাইট, ও মাই গড। আচ্ছা
আর ভিতরে আরেকটা জিনিস থাকে, জেলিটা অ্যালোভেরার মতো শুধু জেলি থাকে না, ফোম থাকে, ফোমের ভিতরে থাকে জেলি, ফোমের সাথে থাকে পেঁচানো, যেটা নাকি ভুট্টার ভিতরে থাকে, ভুট্টা গাছে থাকে, আমরা ফোম দেখি, ফোমের ভুট্টা গাছের ভিতরে এক ধরনের ফোম থাকে, ওই ফোমের ভিতরে থাকে জেলি।
আচ্ছা, হ্যাঁ,
তবে আমি আশা করি, যদিও বলা ঠিক হবে কিনা জানি না, অনেক সাইলেজ ব্যবসায়ীরা আছে অনেক,
না আমি একজন সাইলেজ ব্যবসা, আমি আসলে ব্যবসাটাকে সেবা মনে করি।
তো হ্যাঁ সেবা, তো
সো এটা চেয়েও যদি ভালো সাইলেজের চেয়ে যদি ঘাসের মান ভালো হয়, আমি অ্যাপ্রিসিয়েট করবো, এটা কেন করবো না?
হ্যাঁ সাইলেজ না, আমি ভুট্টার সাথে কথা বলতেছি।
আচ্ছা
এটা ভুট্টাকে ক্রস করবে, ভুট্টার সাথে কম্পিটিশন করবে না, ভুট্টা ওর পিছনে থাকবে।
আচ্ছা,
ভুট্টা গাছটা, ভুট্টাতে আমরা কতটুকুন ফলন পাই, 3.5 মাস বয়সে 7 থেকে 9 টন পাই, 7 থেকে 9 টন পাই 3.5 মাস বয়সে।
7 থেকে 9 টন পাই।
আর এই ঘাসটা আমরা পাবো 2 মাসে 25 টন
আর আমরা সাইলেজে আমরা 8 থেকে 9.5% প্রোটিন পাই।
প্রোটিন পান। আর এটাতে আপনি প্রোটিন কি পরিমাণ পাবেন আপনি হিসাব করে নেবেন। আমি যেই তথ্যটা দিলাম এটা তথ্য নির্ভর, আমার মন গড়া কথা না।
না, এখানে কিন্তু একটা বিষয় আছে, যেমন আমরা এর আগেও যখন স্মার্ট নেপিয়ার নিয়ে বা আপনার সাথে বিভিন্ন রকম ডকুমেন্টারি যখন আমি করেছি, হ্যাঁ, অনেকে আমাকে ফোন করে হুমকি দামকিও দিছে এইভাবে, যে যেটা জানেন না এটা নিয়ে কেন করতে গেছেন, যে এই যে আমরা যে প্রোটিন পার্সেন্টেজ বলতেছি কিংবা আমরা যে ক্যালসিয়ামের কথা যেগুলো আমরা বলতেছি, ঠিক আছে, এটা আসলে তথ্যভিত্তিক কিনা, এটার কি কোনো এভিডেন্স আছে কিনা, বা ইনফরমেশনের মানে এটা ডাটাটা কোত্থেকে সংগ্রহ করা।
এটা আচ্ছা, আজিম ভাই, আপনি একটু খেয়াল করেন যে এই ভদ্রলোক আপনাকে এই কথা বলছে, আপনি জানার চেষ্টা করবেন সেই ভদ্রলোক আদৌ খামারি কিনা, সেই ভদ্রলোক দুইটা গরু পালে কিনা, তার এক বিঘা জমিতে ঘাস আছে কিনা নাই। সে হলো পণ্ডিত। হ্যাঁ, মানুষের ভুল দ্বারা হইলো তার অভ্যাস। হ্যাঁ, তাদের কোনো কাজ নাই, বসে বসে এই কাজই করা। আমরা যে কথাগুলি বলি আমরা কোথাও না কোথাও থেকে তথ্যটা পাই এবং এটা ওয়েবসাইটে দেওয়া থাকে। গুয়াতেমালা ঘাস সম্বন্ধে বলতেছে এটা ইন্টারন্যাশনাল ঘাস, এটা কারো ব্যক্তিগতভাবে দেওয়া নাম না, এটা ওয়েবসাইট ঘাটলে আপনি পেয়ে যাবেন, ওইখানে সমস্ত তথ্য দেওয়া আছে, এখানে তথ্য লুকানোর কিছু নাই। এখন কেউ যদি মনে করে যে না, আমাদের যে তথ্যটা আমরা দিছি ওয়েবসাইটে যে তথ্যটা দেওয়া আছে ওটা ভুল, তাহলে উনি রিসার্চ করে বের করুক, উনি একটা রিসার্চ সেন্টার খোলুক, আইসা পরিচয় দেখ যে আমি অমুক, যে আপনাকে ফোন দিচ্ছে সে কিন্তু পরিচয় দেয় না সে কে, কারণ আপনি তাকে ট্রাস্ট করতে পারতেছেন না যে সে কোথায় আছে, কি আসে, কি বিষয়। তার যদি সেরকম কিছু থাকে সে পরিচয় দিয়ে নিজের ল্যাব টেস্ট করে নিজে বলুক যে ভাই এটাতে আপনারা বলছেন 15%, এটাতে 15 নাই, আছে 3%, এটাতে বলছেন 22%, 22% নাই, 10% আছে। সে কিন্তু এটা বলতেছে না, সে আপনার কাছে তথ্য চায়, আপনারটাকে মিথ্যা প্রমাণ করার জন্য সে সত্য কিছু উপস্থাপন করতে পারতেছে না, তাহলে তার কথার কোনো ভ্যালু নাই। এখন এই যে ঘাসটা আছে, আমি পরীক্ষার জন্য আপনি বলছেন যে বিভিন্নভাবে চাষ করছি, এই ঘাসটার আরেকটা গুণাগুণ আছে, আপনার প্রচুর ক্ষেত ম্যাচুর হয়ে গেছে গরুকে খাওয়ানোর জন্য, আপনার গরু খায় শেষ করতে পারতেছেন, আপনার কি করবেন? উপরের থেকে পাতা কাইটা নিয়ে যান, পাতা কাইটা নিয়ে গরুরে খাওয়ান, আবার দেখবেন যে 15 দিন পরে সেম সাইজ হয়ে গেছে, তখন আবার পুরোটা নিয়ে খাওয়ান।
আচ্ছা,
আমি এই ক্ষেত থেকে অলরেডি একবার নিছি, কিছু কিছু গাছ থেকে আমি দুইবারও, কিছু কিছু গাছ থেকে তিনবার পাতা হারভেস্ট করছি, শুধু পাতা হারভেস্ট করতেছি, কারণ এটাতে ডাটা হয় না, শুধু পাতা।
পাতা হারভেস্ট করতেছে। আমি ডাটা দেখি না, শুধু পাতাই দেখি।
আপনি দেখেন একটু ক্লোজে, এই যে দেখেন এটার থেকে আমি একবার পাতা হারভেস্ট করে নিছি, যার জন্য এই জায়গাটা কাটা, এই যে এটা কাটা, এইটা কাটা।
হ্যাঁ,
কেন? এখান থেকে আমি একবার গরুকে নিয়ে খাওয়াইছি আমি, কারণ আমি এখন খাওয়ানোর জন্য নেই, আমি নিছি পরীক্ষার জন্য যে কি হয় কি রেজাল্ট।
আচ্ছা।
কারণ আমি আমেরিকান একটা সাইডে দেখছি যে এটা লাইফ রাইখা উপর থেকে পাতা কাইটা কাইটা খাওয়ানো যায়, আবার গোড়ার থেকেও খাওয়ানো যায়, তাহলে দেখি আমার দেশে হয় কিনা।
আচ্ছা।
তা আমি সেইভাবে করছি, দেখছি এই যে হয়েছে। এখন যেটা কাটছি এর ভিতরে কিছু পাতা শুকাইছে।
আচ্ছা,
এখন আপনি দেখেন, আপনাকে যে আমি বললাম যে এক বিঘাতে 25 থেকে 30 টন ফলন হবে, এটা একটা ছোপা। এই ছোপাগুলি আমি 4 ফিট 4.5 ফিট পর পর লাগাইছি। এখন একটা ছোপায় কতটুকু ঘাস আছে, আমার মনে হয় না যে এই ছোপাটা আমি একা ক্লোজলি ধরতে পারবো।
এক বোঝা, মানে এক বোঝা ঘাস এক সোপা, মানে এক সোপা কাটলে এক বোঝা ঘাস,
এক ছোপা এক গরুর এনাফ, এক গরুর এনাফ।
এক গরু না।
এখানে আপনার 30 কেজির উপরে ঘাস আছে আমি মনে করি,
আচ্ছা, এক ঝোপা মানে 30 কেজি।
এক ঝোপা 30 কেজির উপরে প্রতি 2 মাসে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এর আগে আমি একটা স্মার্ট নেপিয়ারে দেখাইছিলাম 21.5 কেজি, 21 কেজি 800 গ্রাম, যেটার বয়স ছিল 3.5 মাস।
আচ্ছা,
3.5 মাসে 21 কেজি 800 গ্রাম পাইছি। 3.5 মাসে কিন্তু প্রোটিন পার্সেন্টেজটা কিন্তু কমে যায়। আপনার 40-45 দিন থেকে প্রোটিন পার্সেন্টেজটা হাই থাকে, তারপরে আবার আস্তে আস্তে প্রোটিনটা কমতে থাকে। তাহলে 3.5 মাসে গিয়া প্রোটিনটা কমছে, আর এটা 2 মাসে আপনি পাইতেছেন এই রেজাল্ট। তার মানে সর্বোচ্চ প্রোটিন থাকা অবস্থায় 30 থেকে 35 কেজি ঘাস।
আপনাদের হাইট কেমন হয়?
এটা হাইট এই যে এখন যা দেখতেছেন এটা খাওয়ানোর উপযুক্ত।
আচ্ছা,
এখন এটাকে যদি আপনি মনে করেন যে 6 ফিট হয়েছে, 6 ফিট, কারণ এটা তো পাতা, দেখেন ডাটা নাই, কিন্তু ডাটা নাই, ডাটা একেবারে শেষ, এইখানেই ডাটা শেষ।
ডাটা নাই, আপনার হাত যেখানে এখানেই শেষ।
তাহলে এখান থেকে এই পুরাটাই পাতা
আচ্ছা,
কমপ্লিট। এখন এটা দেখা গেছে কি 6 ফিট 6.5 ফিট আপনি ধরতে পারেন, কিন্তু আমি ধরে নিই যে 6 ফিট, 6.5 ফিট নাই ধরি।
6। আচ্ছা,
6 ফিট হাইটে যদি আপনি 30 কেজি ঘাস পান, 35 কেজি ঘাস পান, অনেক ঘাস।
অনেক ঘাস।
তো
গরু কেমন খায়?
গরু কেমন খায় যদি সেটা আপনি পরীক্ষা করতে চান,
যেমন স্মার্ট নেপিয়ার গরু খুব ভালো পছন্দ করে, তারপর যারা গরু খুব ভালো পছন্দ করে।
তার চাইতে বেশি পছন্দ করবে এটা, কারণ এটাতে একটা ভিন্ন ফ্লেভার আছে এবং করেও। আমি তো খাওয়াইছি কয়েকবার, আমি বিভিন্নভাবে টেস্ট করতেছি। আমার খামারটা কিন্তু এখান থেকে অন্তত 200 ফিট দূরে, যেখানে মেশিনটা বসানো, বারো বেশি হবে, প্রায় 300 ফিট দূরে। 1 থেকে 150 ফিটের ভিতরে আমি এটার একটা স্মেল পাইতেছি, এলাচির মতো স্মেল, এলাচির মতো একটা স্মেল পাইতেছি।
আচ্ছা, এলাচির মতো স্মেল।
হ্যাঁ, তখন আমার কাছে মনে হলো যে কি, পরে বলতেছে যে স্যার গুয়াতেমালা ফেটতেছে তো গরুরে খাওয়ানোর জন্য, ওইটার স্মেল। এই যে দেখেন, এই গাছটা কাটিং এর জন্য উপযুক্ত। এখন আমরা আপনাকে কাটিং দিব, খামারিদেরকে কাটিং দিব 1 2 3 4, এই 4টা কাটিং মিলে একটা একটা কাটিং, 4টা না, এইটা 2 গিটের এক কাটিং হবে না, কেন এটার ভিতরে জেলি আছে।
কেন কেন? আমরা তো জানি 2 গিটে এক কাটিং। আচ্ছা
যখন আপনি কাটবেন, মাটিতে পুঁতবেন, তখন নিচের থেকে জেলি মাটিতে টানবে, উপরে রৌদ্র থেকে এটা টানবে। আবার এটা অন্যান্য ঘাসের মতো মাটির নিচে শোয়াই দিলে জার্মিনেশন হবে না, কিছু অংশ উপরে রাখতে হবে, কিছু অংশ নিচে রাখতে হবে।
আচ্ছা
তাহলে উপর থেকে শুকাবে, নিচের থেকে পচবে, মাঝখানে যে দুইটা গিট থাকবে ওইখান থেকে সে একটা গাছ হবে, সর্বোচ্চ দুইটা হবে, তো
আচ্ছা, তার মানে হচ্ছে অন্যান্য কাটিং দুইটা আর এটার কাটিং একটা।
একটা।
আচ্ছা
আর এটা এই দেখেন, এই গাছটা থেকে আমি সর্বোচ্চ একটা কাটিং বের করতে পারবো।
আচ্ছা
এখন একটা কাটিং বের করতে গিয়ে আমার হয়তো দুইটা গিট থাকবে, এই দুইটা গিট কিন্তু আমি কাইটা আলাদা করবো না, এটাও আমি খামারিকে দিয়ে দিব, নাহলে আমার গরুকে খাওয়াই ফেলবো।
আচ্ছা,
আমি যদি চিন্তা করি এটাকে তিনটা করে গিট করে কাটি খামারিকে দেই, সে খামারির এটা জার্মিনেশন হবে না
পচে যাওয়ার সম্ভাবনা থাকবে।
70%। তা আমি তো যেহেতু জানি, আমি এটা নিয়ে অনেক দিন থেকে কাজ করতেছি, তা আমি যাই না শুনে তো একটা খামারিকে
আচ্ছা, তাহলে অনেকেই রিসার্চ করার জন্য যারা এটা চাষাবাদ করছে জার্মিনেশন হয় নাই, তাদের মূলত সমস্যাটা তাহলে এই জায়গায়।
এই জায়গায় সমস্যা।
দর্শক, বাংলাদেশে প্রথম আনুষ্ঠানিকভাবে একটা গুয়াতেমালা হারভেস্ট করা হলো, ঠিক আছে? এই প্রথম আনুষ্ঠানিকভাবে একটা গুয়াতেমালা আজকে প্রথম হারভেস্ট করা হয়েছে, এটা তো রেকর্ড হয়ে গেছে।
তো এই হলো গিয়ে গুয়াতেমালা। এখন আপনি যে প্রশ্নটা আমাকে একটু আগে করছেন যে প্রাইসটা কি হইতে পারে, এই দেখেন একটা ম্যাচুইড গাছ আমি কাটলাম, এখান থেকে আমি যদি একটা খামারিকে 4 গিটের কাটিং দেই, কয়টা কাট, এটা খোলা যাবে না, এটাও একটা এটা গবেষণার অংশ, এটা খোলা যাবে না।
হ্যাঁ
যেমন যারা আমরা পরিষ্কার করে দেই এটা খোলা যাবে না, এটা চোখ খুব সামান্য ছোট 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 চোখ, ঘষা লেগে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এটা এইভাবেই থাকবে, এইভাবেই মাটিতে লাগাইতে হবে এবং এখান থেকে জার্মিনেশন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এই পাতা খোলা যাবে না। আচ্ছা, তাহলে 1 2 3 4, 4 গিট।
চারটা হলো 4 গিট,
এখন বিষয়টা হলো আমরা 4 গিট দিব, এখানে আছে 5টা গিট, কি করব?
তাহলে 5 গিট দিয়ে দিবেন বাবা, 1 গিট গরুরে খাওয়াই দিবেন,
5 গিট দিয়ে দিব বা এক গিট গরুরে খাওয়াই দিব। এটাকে যদি আমি 2 গিট করতে যাই এই ঘাসটা হবে না,
আর ওই জেলি শুকিয়ে যাবে।
জেলি শুকিয়ে যাবে। 3 গিট দিলে ভয় থাকে, তাহলে আমি রিস্ক ফ্রি 4 গিটে যাব।
আচ্ছা,
তাহলে আমি পাইলাম কি, 1 বছর পরে একটা গাছ থেকে একটা কাটিং, হয়তো কোনো গাছে 2টা পাবো, একটা বা দুইটা, একটা বা দুইটা। যদি একটা বা দুইটা হয় তাহলে আমার পার্সেন্টেজ কত আসতেছে, তার ভিতরে আবার 30% এর বেশি আমি কাটিং পাবো না, কাটিংয়ের গাছ পাবো না, 70% হলো কচি।
রাইট,
আচ্ছা, তাহলে আমি এটা হারভেস্ট করবো এখান থেকে 1 2 3 4, আমি 5টাই দিয়ে দিব এটা খামারিকে। আমি কিন্তু তখন আর 5টার পয়সা নিব না, 4টার পয়সাই এইভাবে আমি দিয়ে দিব।
চারটার পয়সায়। আচ্ছা, হ্যালো,
আচ্ছা, এই যে দেখেন ভিতরে ফোম, এই হলো ভিতরে ফোমটা, এই দেখেন।
রাইট, এবার খুলি। হ্যাঁ
না, এটা এটা লাগামো তো আমি, ভাই আমার বহুত দামের জিনিস ভাই, আপনি নষ্ট করেন না, এটা আমার কলজার মধ্যে লাগে। আচ্ছা, এই যে দেখেন যে বিষয়টা, এখানে হাত দেন, পিছলা পিছলা রাখবো,
হ্যাঁ, আচ্ছা, মানে ওই যে পিস, মানে ওই যে শ্যাওলা টাইপের পিচ্ছিল পিচ্ছিল।
স্যাঁতস্যাঁতা, পিচ্ছিল পিচ্ছিল। আচ্ছা, এটা যদি আমি আরেকটু উপরের দিকে যাই, আপনি দেখবেন যদি আমি এটাকে
হ্যাঁ, অনেক দামি জিনিস।
ধরেন, হাত দেন, হাত দেন, হাত দেন,
হ্যাঁ, একবারে পুরো এই যে অ্যালোভেরা বের হয়ে গেছে,
অ্যালোভেরা বেরিয়ে গেছে। এই দেখেন, এই দেখেন, এই যে জেলি, এটা সবচেয়ে ইজি হয় আরো।
এই যে অ্যালোভেরা, এই যে জেলি,
আপনি এইভাবে কাটেন, কাইটা এটা এইভাবে দেখেন, এই যে দেখেন,
এই যে জেলি, এই যে জেলি আসছে।
ডেলি আমরা দেখতে পাচ্ছি।
এইটা আপনি কোনো ঘাসে পাবেন না বাংলাদেশের, কারণ এটা বাংলাদেশের না, এটা তো পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ ঘাস, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ঘাস।
পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ঘাস।
এটা বাংলাদেশে একমাত্র আসতে দেরি হয়েছে অনেকগুলা কারণে। যাই হোক, আল্লাহ সহায় হয়েছে, কোনোভাবে না কোনোভাবে বাংলাদেশে আসছে
আপনার কল্যাণে আমরাও পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, প্রত্যেকটা খামারই পাবে। তা আমি চাই এই ঘাসটা প্রত্যেকটা খামারির ঘরে ঘরে পৌঁছে যাক। আর আমার কাছে কাটিং দেওয়ার মতো খুব বেশি কাটিং নাই। আর আমি সিদ্ধান্ত নিছি যেটা প্রত্যেকটা খামারিকে দেওয়া আমার উদ্দেশ্য, আমি 200 পিসের বেশি কাউকে দেব না, শুধু 200 পিস।
200 পিস করে,
যখন অ্যাভেলেবেল হবে আপনারা নিজেরা তৈরি করে নিয়েন, নিজেদের জমিতে করেন। এখন করার জন্য আপনি নিয়ে যাবেন, আরেকজন পাবে না, আপনি টাকা দিলেও আমি 200 পিসের বেশি দেব না, কারণ আমার কাছে পর্যাপ্ত কাটিং নাই। যেই পরিমাণ কাটিং আছে এই পরিমাণ আমার খামারিদেরকে দিতে গেলে আমি 200 পিস করে দিতে গেলেও আমার কম হয়ে যাব। আমার লিস্টেড যারা নাকি আমার কাছ থেকে আশা করে এই জিনিসটা নিবে, আমি 200 পিস করে দিতে গেলেও আমার কাভার হবে না। তো আশা করি 200 পিসের বেশি কেউ আমার কাছ থেকে চাইবেন না এবং 200 পিসের কমও চাইবেন না। হয় নাই। একটা ঘাসের পাতার চওড়া কতটুক?
প্রায় 2 ইঞ্চি, 2 ইঞ্চি বেশি হবে।
কয় ইঞ্চি? বেশি হবে। আপনাকে আরেকটা কথা বলছিলাম, যেটা ভাঙলে আপনি এটার ভিতর থেকে রস পাবেন। এই দেখেন কষ, এই দেখেন কষ, পাইছেন কষ?
হ্যাঁ,
দেখছেন? এখন এটা আমার দেওয়া তথ্য না, এটা ওয়েবসাইটে দেওয়া আছে। আর এটা কোনো বাংলাদেশি মানুষের দেওয়া নাম না, এটা ইন্টারন্যাশনাল নাম। আপনি গুগলে সার্চ দিলে বের হয়ে যাইব।
নামটা কেমন জানি হিন্দুস্তানি, হিন্দুস্তানি গান আসে, গুয়াতেমালা।
না, এটা গুয়াতেমালা হিন্দুস্তানি না, এই নামটা হলো আমেরিকার পাশেরই আরেকটা স্বায়ত্তশাসিত জায়গা গুয়াতেমালা।
আচ্ছা
ওই গুয়াতেমালাতে রিসার্চ করছে ওরা ও রিসার্চ করার পরে ওরা নামিয়ে দিছে গুয়াতেমালা।
আচ্ছা আচ্ছা।
আর বেসিকলি এই ঘাসটা হলো নেপিয়ার এবং ভুট্টাকে একসাথে ক্রস করে একটা জাত করা হয়েছে, যার জন্য আপনাকে আমি ওই সময় বলছি যে এটা ভুট্টাকে বিট করবে না, ভুট্টা এটার পিছনে থাকবে।
ভাই ভাই পাতার চেহারাটা ভুট্টার পাতার মতো আসছে।
না না, এটা তো বেসিকলি নেপিয়ার এবং ভুট্টাকে ক্রস করে একটা জাত তৈরি করা হয়েছে, যেটা নাকি ভুট্টার চাইতে প্রোটিন সমৃদ্ধ এবং ভুট্টা একবার লাগাইলে একবার কাটা যায়, ঘাস বারবার কাটা যায়।
আমি এটা আপনাকে অনেকক্ষণ বলতে চাইছিলাম। আচ্ছা
তো এটাকে বিজ্ঞানীরা এইভাবে এটাকে রিসার্চ করে বের করছে।
জি ঠিক আছে।
দেখেন গ্যারান্টা পান কিনা।
হ্যাঁ, এলাচির গান আসে
তো এই হলো গিয়া এটার বিষয়। তারপরও আমাদের তথ্যে ভুল থাকতে পারে, আপনারা আপনাদের মতো করে গবেষণা করে আপনারা এটা ওয়েবসাইটে আছে, ওয়েবসাইট থেকে দেখে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আপনারটাই মেনে নেব।
ইনশাল্লাহ। ভালো থাকবেন ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।